আসেন, জমি সহ বিল্ডিং, আট কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে। আট কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে মাত্র পাঁচ কোটি পাঁচ লক্ষ টাকা। জমি সাড়ে পাঁচ কাঠা, শুধু জমির দামে আছে সাড়ে পাঁচ কোটি টাকা। পুরাতন বিল্ডিং আছে, দুই লক্ষ টাকার মতো ভাড়া পায়, নিচে মার্কেট আছে অলরেডি। আপনি চাইলে এটা পুরোটা মার্কেট করতে পারবেন। এবং ইন ফিউচারে এটা সাড়ে পাঁচ কাঠা জমি, ইন ফিউচারে আপনি এটা ভেঙে আপনি দশতলা থেকে বারো তলা বিল্ডিং করতে পারবেন, একতলা দুইতলা, এবং complete commercial plot, commercial plot, complete commercial plot. আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন, কারণ এটা বিক্রি হয়ে যাবে। এবং এই ধরনের প্রজেক্ট আমাদের কাছে লাখের উপরে আছে। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, সকল অফিসের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আপনি যে লোকেশনে নিতে চান, যে লোকেশনে বিক্রি করতে চান, যে লোকেশনে বিক্রি করতে চান। এবং এই বিল্ডিংটি এবং জমিটির অবস্থান, বিল্ডিংটি জমিটির অবস্থান হলো মুরাদপুর থেকে আতরদ্বীপের মধ্যে, মেইন রোডের আশেপাশে। সামনে বিশ ফুট রাস্তা, রাস্তার মধ্যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফিট মুখ আছে। জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে, খুবই দ্রুত করেন। ক্রেতার ক্রেতা ক্রেতা ভাইয়েরা সাবধানতা বজায় জমি কিনবেন, কারণ ফেসবুক পেজ বানিয়ে অনেকে জমির ব্যবসা শুরু করেছে চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে। এদের একটা বিরাট গ্রুপ আছে, আপনাকে সস্তা জমির লোভনীয় অফার দিয়ে আপনাকে নিয়ে যাবে। যেহেতু আপনি জমি কিনবেন, ওরা জানে আপনার কাছে টাকা আছে, তাই আপনাকে বিপদে ফেলতে পারে। সাবধান থাকবেন। প্রথমে জমি কেনার, জমি দেখার আগে আপনি অবশ্যই অফিসে আসবেন। জমি দেখার আগে অবশ্যই আপনি অফিসে আসবেন। অফিস থেকে আপনার নাম ঠিকানা এন্ট্রি করে তারপরে আপনি যাবেন, তারপরে আপনি জমি দেখতে যাবেন। এতে আপনি অফিসে আসলে দুইটা বা তিনটা জিনিস সুযোগ সুবিধা পাবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সস্তা নিতে পারবেন, বিপদমুক্ত থাকবেন। আর বিক্রেতা ভাইরা, আপনারা যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনার পাঁচ কোটি টাকার জমি ওরা দাম দিচ্ছে সাড়ে সাত কোটি টাকা, কিন্তু আপনাকে বলতেছে তিন কোটি টাকা। আপনার এক কোটি টাকার জমি ওরা মার্কেটে দাম দিচ্ছে দেড় কোটি টাকা, আপনাকে বলতেছে সত্তর লাখ টাকা। তার মানে আপনাকে ঠকানো চাচ্ছে, ঠকা ঠকানোর চেষ্টা করতেছে। আপনিও খুব দ্রুত যোগাযোগ করেন সরাসরি RSC Property র সাথে। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পেতে। মিডিয়া ভাইরা যোগাযোগ করেন, মিডিয়া ভাইরা আমাদের পার্টনার হতে চাইলে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই যোগাযোগ করে পারবেন, বিপদ মুক্ত থাকবেন। আর বিক্রেতা ভাইরা, আপনারা যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনার পাঁচ কোটি টাকার জমি ওরা দাম দিচ্ছে সাড়ে সাত কোটি। আসেন, জমি সহ বিল্ডিং, আট কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে।
আট কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে মাত্র পাঁচ কোটি পাঁচ লক্ষ টাকা। জমি সাড়ে পাঁচ কাঠা, শুধু জমির দামে আছে সাড়ে পাঁচ কোটি টাকা। পুরাতন বিল্ডিং আছে, দুই লক্ষ টাকার মতো ভাড়া পায়, নিচে মার্কেট আছে অলরেডি। আপনি চাইলে এটা পুরোটা মার্কেট করতে পারবেন। এবং ইন ফিউচারে এটা সাড়ে পাঁচ কাঠা জমি, ইন ফিউচারে আপনি এটা ভেঙে আপনি দশতলা থেকে বারো তলা বিল্ডিং করতে পারবেন, একতলা, দুইতলা, এবং complete commercial plot, commercial plot, complete commercial plot. আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন, কারণ এটা বিক্রি হয়ে যাবে। এবং এই ধরনের প্রজেক্ট আমাদের কাছে লাখের উপরে আছে। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, সকল অফিসের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আপনি যে লোকেশনে নিতে চান, যে লোকেশনে বিক্রি করতে চান, যে লোকেশনে বিক্রি করতে চান। এবং এই বিল্ডিংটি এবং জমিটির অবস্থান, বিল্ডিংটি জমিটির অবস্থান হলো মুরাদপুর থেকে আতরদ্বীপের মধ্যে, মেইন রোডের আশেপাশে। সামনে বিশ ফুট রাস্তা, রাস্তার মধ্যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফিট মুখ আছে। জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে, খুবই দ্রুত করেন। ক্রেতার ক্রেতা ক্রেতা ভাইয়েরা সাবধানতা বজায় জমি কিনবেন, কারণ ফেসবুক পেজ বানিয়ে অনেকে জমির ব্যবসা শুরু করেছে চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে। এদের একটা বিরাট গ্রুপ আছে, আপনাকে সস্তা জমির লোভনীয় অফার দিয়ে আপনাকে নিয়ে যাবে। যেহেতু আপনি জমি কিনবেন, ওরা জানে আপনার কাছে টাকা আছে, তাই আপনাকে বিপদে ফেলতে পারে। সাবধান থাকবেন। প্রথমে জমি কেনার, জমি দেখার আগে আপনি অবশ্যই অফিসে আসবেন। জমি দেখার আগে অবশ্যই আপনি অফিসে আসবেন। অফিস থেকে আপনার নাম ঠিকানা এন্ট্রি করে তারপরে আপনি যাবেন, তারপরে আপনি জমি দেখতে যাবেন। এতে আপনি অফিসে আসলে দুইটা বা তিনটা জিনিস সুযোগ সুবিধা পাবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সস্তা নিতে পারবেন, বিপদমুক্ত থাকবেন। আর বিক্রেতা ভাইরা, আপনারা যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনার পাঁচ কোটি টাকার জমি ওরা দাম দিচ্ছে সাড়ে সাত কোটি টাকা, কিন্তু আপনাকে বলতেছে তিন কোটি টাকা। আপনার এক কোটি টাকার জমি ওরা মার্কেটে দাম দিচ্ছে দেড় কোটি টাকা, আপনাকে বলতেছে সত্তর লাখ টাকা। তার মানে আপনাকে ঠকানো চাচ্ছে, ঠকা ঠকানোর চেষ্টা করতেছে। আপনিও খুব দ্রুত যোগাযোগ করেন সরাসরি RSC Property র সাথে। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পেতে। মিডিয়া ভাইরা যোগাযোগ করেন, মিডিয়া ভাইরা আমাদের পার্টনার হতে চাইলে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই যোগাযোগ করবেন, বিপদ মুক্ত থাকবেন। আর বিক্রেতা ভাইরা, আপনারা যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনার পাঁচ কোটি টাকার জমি ওরা দাম দিচ্ছে সাড়ে সাত।